আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে বানিয়েছি পনিরের একটা রেসিপি, দারুণ মজাদার, রুটি পরোটার সঙ্গে দারুণ লাগে। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল বন্ধুরা। যারা কমেন্ট করছেন তাদেরকে রিকোয়েস্ট করব, যেমন সুন্দরভাবে কমেন্ট করছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন প্লিজ, রিকোয়েস্ট। আর সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধুরা পাশে থাকবেন, আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। প্লিজ ছোট্ট ভিডিও, পুরো ফুল ভিডিওটা ওয়াচ করে নেবেন, সকলে সকলের পাশে থাকবেন, সাহায্য করবেন। ভিডিওটা ওয়াচ করা অতি অবশ্যই প্রয়োজন, তো সকলেরটা সময় করে আপনারা একটু করে নেবেন, সবার সময়টাই অনেক দামি। তো তার জন্য আমি রিকোয়েস্ট করলাম বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি কুচিয়ে নিয়েছি দুখানা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটোটাকে ধুয়ে আমি কুচিয়ে নিয়েছি, এটাও দুখানা টমেটো আছে। এখানে আমি নিয়েছি রসুন কুচিয়ে নিয়েছি, রসুনটা দু টুকরো বড় বড় রসুন ছিল, এক টুকরো আদা কুচিয়ে নিয়েছি। পনিরটা 200 পনির ছিল, 200 গ্রাম পনির, সেটাকে আমি গ্রেট করে নিয়েছি, এই গ্রেটারে দিয়ে গ্রেট করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, তেলটা হতে দিচ্ছি গরম। তার মধ্যে আমি দিয়ে দেব রসুন কুচি, গ্যাসটাকে করে দেবো আস্তে। দিয়ে দেবো আদা কুচি, রসুন কুচি আদা কুচিটা দিয়ে বেশিক্ষণ সময় লাগাবো না, যাতে পুড়ে না যায়। তার মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজগুলো খুব পাতলা পাতলা করে কুচি নিয়েছি দেখুন, যাতে ভুজিয়াতে ভালো মিশে যায়। এইভাবে বড় বড় দুখানা পেঁয়াজ দিয়েছি, দিয়ে এটাকে ভালোভাবে আমি নেড়ে দেবো আর ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি মশলাগুলো অ্যাড করব। হলুদ গুঁড়ো অল্প অল্প করে দিয়েছি, দেখুন লঙ্কা গুঁড়ো এই চামচের হাফ চামচ, আর দিয়েছি জিরে গুঁড়ো। দিয়ে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দেবো। মশলাটাকে সামান্য একটু কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে তেল ছেড়ে গেছে দেখুন, তার মধ্যে দিয়ে দেবো টমেটো কুচিগুলো। ভালোভাবে নাড়াচাড়া করে টমেটোগুলোকে একটু গলিয়ে নেবো। তার মধ্যে দিয়ে দেবো লবণ স্বাদ মতো, তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে।
এইখানে আমি বেসন নিয়ে নিয়েছি। বেসনটাকে আমি 2 চামচ, এই চামচে 2 চামচ নিয়ে কড়াইয়ের মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়েছি, তাতে গন্ধটা খুব ভালো আসে। এবার আমি এই বেসনটা 2 চামচই আমি দিয়ে দেব। টমেটোটা কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পরেই আমি এখানে বেসনটা দিয়ে দিলাম। 2 চামচ নিয়েছিলাম, 2 চামচ আমি এটা কড়াইয়ের মধ্যে, শুকনো কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে নিয়েছিলাম। অতি অবশ্যই বেসনটা দেবেন, তাতে এর গন্ধটা দারুণ আসে। দিয়ে দিলাম। এবার এটার সাথে ভালোভাবে আমি বানিয়ে নেব। গ্যাসটাকে একদম ধিমি আঁচে দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব পনির গ্রেট করাটা, পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে এটার সঙ্গে মিক্স করে দেবো। মিক্স করতে করতেই এর মধ্যে আমি দিয়ে দেব গরম মশলা। গ্যাসটা আস্তেই করা আছে বন্ধুরা, গ্যাসটা আস্তে দিয়ে করবেন, কারণ বেসন দেওয়া আছে, নাহলে তলাটা ধরে যাবে। এটাকে আমি কিছুক্ষণ ভুনিয়ে নেব। এবার আমি এখানে নিয়ে নিয়েছি ফ্রেশ ক্রিম। এই ক্রিমটা আমি 2 চামচ, ভর্তি ভর্তি 2 চামচ দিয়ে দেবো চা চামচে। আর দিয়ে দেব আমি চাট মশলা। দেখুন চাট মশলা দিচ্ছি, এটা দিলে চটপটা একদম খেতে লাগবে। ক্রিম যদি না থাকে, আমুল যে ক্রিম সেটা যদি না থাকে, তাহলে দুধের যে সর থাকে ঘি করার জন্য যে রাখা হয়, যদি ওইটা দেন, ওইটাও কিন্তু দারুণ টেস্ট হয় খেতে। আমি গ্যাসটা এখনও স্লো রেখেছি, এটাকে এবার একটু ক্রিমের সাথে ভুনিয়ে নেব। আমার লবণ একটু কম মনে হয়েছে, কারণ আমি টমেটোটা দিয়েছিলাম, তারপর লবণ দিইনি। আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম স্বাদ অনুসারে। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার নাড়াচাড়া করে দেবো। এটা হয়েই এসছে। দেখুন কত লোভনীয় হয়েছে, বানিয়ে দেখবেন, আপনাদেরও দারুণ লাগবে। রুটি পরোটার সঙ্গে খুব সুন্দর লাগে খেতে। ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। একদম রেডি আমার ডিম ভুজিয়া, সরি paneer bhujiya.